আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে কুনাফা তৈরি করে দেখাবো। আমার এই কুনাফাটি খুবই মজা হয়, সবাই খুব পছন্দ করে এবং খুব ক্রিমি হয়। অনেকে এই কুনাফার নাম দিয়ে থাকে নবাবি সেমাই। এই সেমাইটি অথবা কুনাফাটি খুবই ক্রিমি, খুবই অত্যন্ত সুস্বাদু। আমি আপনাদেরকে আজকে কুনাফা তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যায়। আমি এবার কুনাফা বানানোর উপকরণগুলি দেখিয়ে দিচ্ছি। Laccha Semai, বাজারে কিছু Laccha Semai পাওয়া যায়, সেগুলো লম্বা লম্বা থাকে, ওগুলো আপনারা যদি নিতে চান তাহলে ভেঙে দিবেন। আমি যেটা কিনেছি সেটা ভাঙ্গাই আছে, সাইজটা এবং পারফেক্ট সাইজ। তারপরে নিয়েছি হাফ কাপ চিনি, লাগবে কিছু বাটার, দুধের ক্রিম, খুব ঘন ক্রিম, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, আপনারা সেগুলি।
Laccha Semai ভাজা হয়ে এসেছে, সুন্দর বাদামি রং হয়েছে, খুব সুন্দর গন্ধ আসছে, বাটারের গন্ধ। এরপর আমি এই প্যান সহই রেখে দেব, তাহলে মচমচে থাকবে গরমের মাঝে। এখানে আছে পুরো একটি কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্ক আমি দুধের মধ্যে দিয়ে দিব, তারপরে অনেকক্ষণ জাল দিব। এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। পুরো এক কৌটো কনডেন্স মিল্ক ঢেলে দিয়েছি। এখন আমি এটা আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে আরেকটু ঘন করব। অল্প আঁচে দিয়ে রাখবেন, খুব সামান্য আছে, দুধটুকু জাল জাল হতে থাকবে। এখন আমি ঘন দুধের মাঝে কর্নফ্লাওয়ার, গুঁড়া দুধ ও কিছু ময়দা ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করে আমি জাল দেওয়া দুধের মাঝে দিয়ে দিব। এখন জাল দেওয়া দুধের মাঝে আমি ওই মিশ্রণটুকু দিয়ে দিচ্ছি। তারপর অনেকক্ষণ অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু নিচে লেগে যাবে, কারণ একটু পরেই ঘন হয়ে যাবে। আমি বেশি ঘন করব না, অনেকে অতিরিক্ত ঘন করে ফেলে ফ্রিজে রাখ।
উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, একটু ঘন করে দিতে পারেন অথবা ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন। আপনারা কেউ চাইলে কাঠবাদামও দিতে পারেন, তবে কাঠবাদাম একটু শক্ত হয়, খাওয়ার সময় অনেকেরই ভালো লাগবে না, তাই পেস্তা বাদামটাই সবচেয়ে পারফেক্ট। আমার কুনাফা হয়ে এসেছে। এটা আমি প্রায় দু থেকে তিন ঘন্টা ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলে ওই ক্রিমগুলো একটু জমে যাবে, একটু ক্রিমি হবে।
তখন খেতে অনেক ভালো লাগবে এবং এই জিনিসটা ঠান্ডা খেতেই ভালো। তবে দুই থেকে তিন ঘন্টা রাখলেই না। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আর পরবর্তীতে কি কি ধরনের বা কি টাইপের রেসিপি আপনারা চান বা রান্নার ভিডিও চান সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কোন সেমাইটি ব্যবহার করেছি, কোন প্রোডাক্ট কোথা থেকে কি ব্র্যান্ডের কিনেছি, এটা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। ধন্যবাদ।